পূজা, এ নাও 2 লাখ টাকা, আর বাকি 2 লাখ টাকা তোমার ফোনে পাঠিয়ে দিয়েছি, তুমি ফোনটা চেক করে নাও।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ চলে এসেছে।
তুমি যে আইফোনটা কিনবে বলেছিলে না, সেটা কিনে নাও, আর বাকি যে টাকাগুলো থাকবে ওটা তুমি শপিং করে নিও।
হুম।
ঠিক আছে, আমরা গিয়ে আজকে শপিং করে নেব।
আর যদি কিছু টাকা লাগে আমাকে বলো, আমি দিয়ে দেবো।
আচ্ছা।
ঠিক আছে, আমি এখন আসছি,
বলছি শোনো, তুমি তো এক্ষুনি আসলে, খাবার খেয়ে যাও। তুমি বসো, আমি খাবার দিয়ে দিচ্ছি।
আমার একটা মিটিং আছে, আমার আসতে দেরি হবে, তুমি খেয়ে শুয়ে পড়ো, আমি বাইরে খেয়ে নেবো।
হুম। আচ্ছা।
ঠিক আছে।
আরে দিদি ওসব বাদ দে না, চল না আমরা শপিং এ যাই।
আচ্ছা ঠিক আছে চল।
হ্যাঁ স্যার বলুন। এখনই দুবাই যেতে হবে মিটিংয়ের জন্য? হ্যাঁ স্যার আমি যাচ্ছি,
রঞ্জিত, তুমি তো এক্ষুনি আসলে, আবার এক্ষুনি চলে যাবে?
আমাকে এক্ষুনি দুবাই যেতে হবে, আর্জেন্ট মিটিং আছে।
আরে তুমি তো এক্ষুনি আসলে আর এক্ষুনি চলে যাবে। তুমি একটা কাজ করো, আজকের দিনটা থাকো, কালকে সকালে চলে যাবে।
আরে বস আমাকে এক্ষুনি যেতে বলেছে, আর্জেন্ট মিটিং আছে, আমাকে এক্ষুনি যেতে হবে।
আচ্ছা।
কিন্তু আমার তো তোমার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ আমি জানি আমার সাথে তোমার কি কথা আছে, আমি দুবাই যাচ্ছি, তোমার জন্য কিছু আনতে হবে তাই তো? আচ্ছা তুমি লিস্ট করে পাঠিয়ে দিও, আমি নিয়ে আসবো।
আরে তুমি তো এখনো কিছু খাওনি, এক্ষুনি চলে যাচ্ছ, কিছু তো খেয়ে যাও।
আমি এয়ারপোর্টে কিছু খেয়ে নেবো, তুমি জানো না যাওয়ার সময় পেছনে ডাকতে নেই?
একদম। কৃষ্ণ।
আরে কি হয়েছে তোর, তোকে এত চিন্তিত লাগছে?
দেখ না পিঙ্কি, তো জামাইবাবু যেদিন থেকে দুবাই গেছে আমার ফোনই ধরছে না, আমার তো খুব টেনশন হচ্ছে।
আচ্ছা।
আরে টেনশন করিস না, জামাইবাবু তো ওখানে মিটিং এ গেছে, মিটিং এ হয়তো ব্যস্ত আছে, ঠিক তোকে দেখবি পরে কল করে নেবে। তুই এসব বাদ দে তো, তুই যে শপিং এর জন্য লিস্টটা করলি সেটা কি জিজুকে পাঠিয়েছিস?
না এখনো পাঠাইনি।
তা পাঠিয়ে দে না। আর আমি জিজুকে না আমার একটা ফেভারিট পারফিউমের কথা বলেছি, সেটার কথাও বলে দিস আনার জন্য।
ঠিক আছে। রঞ্জিত দাঁড়াও, আমার তোমার সাথে কিছু কথা আছে,
তাড়াতাড়ি বলো কি কথা আছে,
চলো না আমরা একটু বসে কথা বলি।
কি বলবা এখানেই বলো, নাই আমার ট্রেন মিস হয়ে যাবে।
রঞ্জিত আজ না, আজ তোমাকে আমার সব কথা শুনতে হবে। আমি কদিন ধরে তোমাকে নোটিশ করছি, তুমি রোজ রাত্রে বাড়ি আসছো, আমার কোনো কথা শুনছো না, আবার সকালেও তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছ, এমনকি তুমি বাড়িতে এসে আমার সাথে ঠিক করে কথাও বলছো না। আচ্ছা তোমার এটা মনে আছে আমরা লাস্ট কবে একসঙ্গে বসে খাবার খেয়েছি? মনে কি করে থাকবে, তোমার তো সব ধ্যান অফিসের কাজে আর মিটিং এ। আমি বুঝতে পারছি না তুমি এরকম করে বদলে কি করে গেলে। তুমি তো আগে এরকম ছিলে না, আগে তুমি এত ব্যস্তর মধ্যেও আমার জন্য একটু হলেও সময় বের করতে, কিন্তু এখন তোমার কাছে আমার জন্য এক ফোঁটাও সময় নেই।
এই কথাটা তো তোমার নিজেকে জিজ্ঞাসা করা দরকার যে আমি কেন এরকম করছি।
পূজা তোকে একটা কথা বলবো, খারাপ ভাববি না তো?
হ্যাঁ বল, কি কথা?
বিয়ের আগে তোর লাইফটা কত ভালো ছিল, আর তোর বিয়ের পরে এখনকার দিনে আইফোন সবাই ব্যবহার করে, আর তুই কি করছিস একটা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করছিস।
আচ্ছা।
বিয়ের আগে তো আমি তোকে দেখেছি সবসময় তুই স্কুটিতে চলাফেরা করতিস, আর এখন তো তোকে দেখি দু হাতে দুটো বাজারে ব্যাগ নিয়ে আসতে।
হুম।
বিয়ের আগে তুই বাবার কাছে যেটা চাইতিস বাবা তোকে সেটাই দিত, আর বিয়ের পরে তোর হাল দেখেছিস?
আচ্ছা।
আমার না তোকে দেখে খুব খারাপ লাগছে।
হুম।
আর তুই জিজুকে বলতে পারিস না তোকে একটা স্কুটি কিনে দিতে?
হুম।
ওনার কি একটু লজ্জা করে না?
পূজা, তোমার বোন আমার নামে এত বাজে বাজে কথা বলছে, তুমি কিছু বলছো না? তুমি বসে বসে শুনছো?
হ্যাঁ শুনছি, খারাপ কি বলেছে ও? ও তো ঠিকই বলেছে। বিয়ের আগে আমার বাবা আমি যা চাইতাম তাই এনে দিত, আর তোমাকে বিয়ে করার পর আমাকে তো এক একটা জিনিসের জন্য কাঁদতে হয়। আর তোমাকে তো আমি একটা স্কুটি চেয়েছিলাম, তোমার তো সে কথা কানেই ঢোকে না। আমি হেঁটে হেঁটে বাজার যাই, দু হাতে বাজার করে নিয়ে আসি বাড়িতে। পাশের বাড়ির বৌদিকে দেখেছো, ওর বর নিজস্ব কার কিনে দিয়েছে, আর আমার কাছে একটা স্কুটিও নেই। আর এই ফোনটা দেখেছো, স্ক্রিন ভেঙে গেছে ফোনটার, তাও আমি চালাচ্ছি। মানুষের সামনে না ফোনটা বার করতে আমার লজ্জা লাগে, আর তোমার কোনো সময় তো এগুলো মনেই পড়ে না।
পূজা, তুমি এগুলো কি বলছো? পূজা, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি যখনই ফোন করো আমি অফিসের কাজ ছেড়ে দিয়ে বাড়ি চলে আসি। তুমি আমার ভালোবাসাটা দেখো না।
কি ভালোবাসা? শোনো রঞ্জিত, আজকের দিনে না ভালোবাসায় সংসার চলে না, সংসার চলে টাকায়।
ঠিক বলেছো তুমি, আমিই ভুল ছিলাম। যেখানে তোমার টাকার দরকার সেখানে আমি তো তোমাকে ভালোবাসার সময় দিতাম। আজকের পরের থেকে তুমি যা চাইবে আমি সেটাই এনে দেবো। তোমার পয়সা চাই তো আমি অনেক পয়সা কামাবো, কারণ আজকের দিনে ভালোবাসার সময় কোনো দাম নেই। আর হ্যাঁ, তোমার যা যা চাই আমাকে পুরো একটা লিস্ট করে দিয়ে দিও, আমি সব এনে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
তো পূজা, তুমি তো এটাই চেয়েছিলে, টাকা পয়সা। তুমি তো আমাকে কোনো সময় চাওনি, তুমি তো সবসময় টাকা পয়সা নিয়ে ভালো থাকতে চেয়েছো। আমার ভালোবাসার মূল্য তুমি দাওনি। তুমি তো সব পেয়ে গেছো, আর কি চাই তোমার?
আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি আমার বোনের কথায় আমি আমার নিজের সংসারটা নিজে হাতে ভেঙে ফেলেছি। কিন্তু আমি এটাই ভুলে গিয়েছিলাম, যেই সুখ টাকা পয়সায় থাকে না, সেই সুখ তো থাকে বরের ভালোবাসায়। রঞ্জিত, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজকের পরের থেকে আমি আর কোনোদিনও এরকম করব না। আমি আর কোনোদিনও তোমাকে কিছু চাইবো না, আমার শুধু তোমাকে চাই। তুমি আমার সাথে থাকলে আমার আর কিচ্ছু দরকার নেই। আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার আর কিচ্ছু চাই না, শুধু তোমাকে চাই।
টাকা পয়সায় যেই সুখ পাওয়া যায় না, সেই সুখ তো থাকে স্বামীর ভালোবাসায়। তোমার কাছে টাকা পয়সা, বাড়ি গাড়ি যতই থাকুক, তোমার স্বামীর ভালোবাসা যদি তোমার কাছে না থাকে, তাহলে তোমার জীবন অসম্পূর্ণ। কি বন্ধুরা, আমি ঠিক বললাম তো? যদি ঠিক বলে থাকি অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও।